লাগা। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, আমরা কিন্তু লাইভে চলে আসছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। জামাল ভাইয়া কিন্তু আজকেও লাইভে যুক্ত হয়ে গেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা দুজন অনেক ভালো আছি। জামাল ভাইয়া পঞ্চাশটা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক খুশি হলাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা দুজন অনেক ভালো আছি। তো কালকে হচ্ছে রাত আটটার দিকে লাইভে আসবো না, কালকে শুক্রবার স্কুল বন্ধ আছে। কালকে হচ্ছে তিনটার দিকে লাইভে আসবো, তো সবাই লাইভে যুক্ত থাকবে আশা করব। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যান। একটা ভাইয়া সৌদি আরব থেকে দেখছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জামাল ভাই আবারও পঞ্চাশটা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাই।
একশো স্টার।
ও না, টুকু একশো স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক খুশি হলাম। আপনি কালকেও অনেক স্টার গিফট করছেন, আজকেও আবার স্টার গিফট করা শুরু করছেন, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আরেকটা ভাই দশ স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে, খুশি হলাম।
বাচ্চা জিরাইতে
হুম।
পিনে বসাইতাম না পারি না। চলে
একটা ভাই সৌদি আরব থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আমার আমার
আমাদের লাইভ কিন্তু বেশিরভাগই আমাদের বিদেশি ভাইয়ারা দেখে, তো অনেক খুশি হলাম ভাইয়া যে আপনারা অত দূর থেকে আমাদের দুই বোনের লাইভ দেখেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো দূরে গিয়ে যেতে পারি। তোমরা কি দুই বোন? হ্যাঁ ভাই, আমরা হচ্ছে দুই বোন।
নব্বই।
একটা ভাইয়া নিরানব্বইটা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক খুশি হলাম। আর একটা স্টার দিলে কি হতো, এক হাজার একশো স্টার হয়ে যেত। কেমন আছেন? ভালো আছি। এই হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা দুজনে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? একটা ভাইয়া কমেন্ট করছে যে সকল প্রবাসীদের ভাইদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া, আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সুস্থ এবং ভালো থাকেন, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি।
মানুষ আইডি।
তোমাদের বাসা কোথায়? আমাদের জেলা হচ্ছে খুলনা, থানা হচ্ছে তেরোখাদা।
বলে দেবো। হুম হুম।
এই নিয়ে আসছি।
একটা ভাই কমেন্ট করছে যে ভাবের থেকে ভঙ্গি বেশি। তো ভাই আপনি মনে হয় জানেন না যে আমরা মেয়েরা একটু বেশি ভাব দেখাই, তো আপনি জানেন না, তো আজকে আপনাকে জানিয়ে দিলাম যে আমরা মেয়েরা একটু বেশি ভাব দেখাই। ছোটটার নাম কি? ছোটটার নাম কি? ছোটটার নাম হচ্ছে শাইলা।
আমি একটা কমেন্ট করব।
কোন
শোনা তো
কি খবর, কেমন আছে?
কি খবর, কেমন আছো? আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি আমার ছোট বোন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আজ তোমাদের মন খারাপ নাকি? না ভাই আমাদের আজকে মন খারাপ না। সেটা মাফ করার কোনো দরকার আছে? না।
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
তুমি কেমন আছো?
আমার নাম হচ্ছে শান্তা, ওর নাম শাইলা, আর হচ্ছে আমাদের জেলা খুলনা, আর হচ্ছে থানা তেরোখালা। পড়ালেখা আছে তো আমরা হচ্ছে পড়ালেখার আর মাঝখানে একটু গ্যাপ দিছি, তো প্রত্যেকদিন এই টাইমে আমরা পড়া থেকে উঠে আসি, তো এই জন্য একটু লাইভ আসলাম, কারণ অনেক ফেক পেজ আছে, যেন আপনাদের প্রমাণ করার জন্য যেটা আমাদের রিয়েল।
একটা কবিতা বলে।
ঠিক আছে,
তুই ক। একটা ভালো লাগছে, একটা কবিতা বলেন। ক ক ক।
আমার কৃষ্ণ। তো আপনারা সবাই বেশি বেশি করে স্টার গিফট করেন, শুধু
কেমন আছে?
শুধু জামাল ভাই বেশি বেশি করে স্টার গিফট করেন। অনেক খুশি আমি আর শাইলা জামাল ভাইয়ের উপরে। হি হি হি। জামাল ভাই কি লাইভ থেকে বের হয়ে গেছেন নি?
নি নি কোন ধরনের শব্দ আমার বাবা বোঝাবেন।
খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই আমরা খাওয়া দাওয়া করছি। লাই লাই লাগতেছে কিন্তু জানি। ভাইয়া একটা ভাইয়া কমেন্ট করছে আমরা কি লেখাপড়া করি না? ভাইয়া আমরা লেখাপড়া করি কি না করি আমাদের বাসায় এসে দেখে যান না যে সেটার একটা কথা বলে মাথা গরম যায়। বললাম তো যে আমরা পড়ালেখার মাঝখানে প্রতিদিন এই টাইমটাই হচ্ছে আমি আসলে পড়া থেকে উঠে আসি, পড়া থেকে উঠে আসি,
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
পড়া থেকে উঠে আসি, তাই হচ্ছে এই সময় একটু লাইভে আসি, কারণ হচ্ছে অনেক ফেক আইডি বার হয়েছে।
এটা কি
সেলিব্রিটি আপু বিগ ফ্যান, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
কিতা কিতা করো
কিতা করে আপনি দেন।
বলো তো,
আন্টি কেমন আছেন?
কোন দেশের আন্টি?
চুপ কর। হ্যাঁ ভালো আছি। আন্টি আপনার নাম কি? আমার নাম শান্তা আর ওর নাম শায়লা। দুই মিষ্টি বোন কেমন আছো? আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
সাবুট করেন সবাই, স্টার গিফট করেন না কেন? শুধু তো জামাল ভাই স্টার গিফট করে, আর কেউ স্টার গিফট করে না।
বয়স কত?
সবগুলো পরিষ্কার আর কোনো গান গোপনে থাকেন।
প্রতিটি বাগান তো মোটা, গাল তো মোটা কেন?
ওকে, তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখতেছে সবাই কমেন্টে একটু বলে দেন। দুই দাদি কেমন আছেন? ভালো আছি। দাদি কবে?
জি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তোমার পিছনে যে উত্তর দিতে গেছে কমেন্ট লিখতে
কিরা
মাশাআল্লাহ, তোমাদেরকে দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি খুব আহ জামাল ভাইয়া মনে হচ্ছে আমাদের লাইভ থেকে বের হয়ে গেছে, ভাইয়া কোনো কমেন্টও করতেছে না।
মালয়েশিয়া, একটা ভাইয়া মালয়েশিয়া থেকে দেখতেছে। Thank you ভাই আমাকে লাইভটা দেখার জন্য।
বুঝলে?
তোমরা লাইভ থেকে বের হয়ে গেলাম।
তো তো আমরা এখন এই লাইভ থেকে বের হয়ে যাব। তো আপনারা সবাই ভালো থাকেন।
সুস্থ থাকেন, বাই।